স্বাগত বেস্ট স্কুলে। আন্তর্জাতিক বিষয়াবলী অংশের অল্প সময় চূড়ান্ত প্রস্তুতির গাইডলাইন চলুন দেখে নেই। বন্ধুরা, বিসিএস প্রিলি পরীক্ষায় যারা আন্তর্জাতিক বিষয়াবলী অংশে অল্প সময় চূড়ান্ত প্রস্তুতি নিতে চান আর যারা আন্তর্জাতিক বিষয়াবলী অংশে কিভাবে ভালো প্রিপারেশন নেবেন তা নিয়ে চিন্তিত, আজকের ভিডিওটি স্পেশালি তাদের জন্য। বিসিএস প্রিলিতে আন্তর্জাতিক বিষয়াবলী অংশে মোট নম্বর বিশ। আন্তর্জাতিক বিষয়াবলী টপিকগুলো খুব সহজ ভাষায় এবং পরীক্ষায় বারবার আসা প্রশ্নগুলো ব্যাখ্যা সহ প্রত্যেকটি টপিকের উপর আমাদের ভিডিও দেওয়া আছে। ভিডিওটির নিচে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবেন অথবা চ্যানেলের প্লেলিস্ট অপশনে গিয়ে ভিডিওগুলো দেখে নিতে পারেন। অল্প সময় চূড়ান্ত প্রস্তুতির জন্য ভিডিওগুলো যথাযথভাবে দেখার মাধ্যমে পরীক্ষায় আন্তর্জাতিক বিষয়াবলী অংশের জন্য পূর্ণাঙ্গ প্রস্তুতি নিন। আমরাই প্রথম পরীক্ষার্থীদের জন্য আন্তর্জাতিক বিষয়াবলী অংশের পূর্ণাঙ্গ প্রস্তুতির সকল শর্টকাট টেকনিক ভিডিও সহ পরীক্ষা বারবার আসা প্রত্যেকটি বিষয়ের উদাহরণ সহ খুব সহজে ভিডিওতে ব্যাখ্যা করেছি। তাই ভিডিওগুলো বারবার দেখুন এবং প্র্যাকটিস করুন। আশা করি এর মাধ্যমে আপনি খুব সহজে এবং অল্প সময়ে পরীক্ষার জন্য চূড়ান্ত প্রস্তুতি নিতে পারবেন। আন্তর্জাতিক বিষয়াবলী পূর্ণাঙ্গ প্রস্তুতির জন্য সকল ভিডিও চ্যানেলের প্লেলিস্ট অপশনে গিয়ে দেখে নিন অথবা ভিডিও নিচে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে ভিডিওগুলো দেখে নিন। আশা করি উপকৃত হবেন। তথ্যচিত্রটি দেখার জন্য অনেক ধন্যবাদ। Best School চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।